বান্দাহকে কোরআন থেকে দূরে সরাই দেওয়া। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? এ আমার সাথে একটু কথাবার্তা কর না ভাই। চালাক, চালাকটা বাটপার? যে চালাক, যার মাথায় মগজ আছে, সে তার রব চিন্না, রব মানে। কার কথা? allah বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আমাদের দোয়া এই সমস্ত মাওলানাদের জন্য, তারা আমাদের ভবিষ্যৎ। allah তাআলা তাদেরকে যোগ্য জায়গায়, যোগ্য নেতৃত্বে allah তাদেরকে কবুল করেন। তিনি অত্যন্ত জরুরি একটা বিষয়ে কথা বলছিলেন, বাকি আমাকে দেখে হয়তো তাড়াহুড়া করেছেন, কিন্তু কথাটার আবেদনটা এই সময়ের জন্য অনেক বেশি জরুরি। তিনি এক লাইনে কথা বলেছেন, আমি ঠিক তার উল্টাটা বলব। তিনি বলেছেন এখন দরকার, আমরা পারছি না কেন? আমি ওই না পারার কারণটা বলব। এর জন্য কোরআন আল কারীমের তিনটা আয়াত আমি পড়েছি, সূরা হামিম আর সিজদা 26, 27, 28, যার প্রথম আয়াতটা আমার মূল টার্গেট, বাকি দুইটা একই প্রসঙ্গের হওয়ার কারণে তেলাওয়াত করছি। allah তাআলা কাফেরদের একটা বক্তব্য এনেছেন। allah কি বলেন? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। allah বলেন, যারা কাফির তারা বলে এই কোরআন শুনবা না এবং হট্টগোল তৈরি করবা, তাইলে তোমরা জয়ী হবা, জয়ী থাকবা। তার মানে কাফেররা বুঝে গেছে, দুষ্ট লোকেরা বুঝে গেছে যে এই সমাজে আমরা যদি জয়ী হতে চাই, থাকতে চাই, তো রাস্তা একটাই, সমাজকে কোরআন মুক্ত করো, কোরআনের শাসন, কোরআনী ব্যবস্থা এই সব থেকে আলাদা করো, তাইলেই আমরা এই সমাজ নিয়ন্ত্রণ করতে পারব। চোর কোরআনী শাসন চাইবে না, কারণ তাইলে চুরি চালু রাখা যাবে না। দুর্নীতিবাজ কোরআনী শাসন চাইবে না, তাইলে দুর্নীতি করা যাবে না। দেশের অর্থ লোপাটকারীরা যারা প্রতি বছর 1,80,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে, কত?
কত ইজি হয়ে গেছে এখন 1,80,000 কোটি টাকা বলতেছি না, হ্যাঁ 1 লক্ষ কোটি, এরপরে আবার 80,000, মানে প্রায় 2 লক্ষ কোটি প্রতি বছর। তাহলে 16 বছর পূরণ দেন কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে গেছে। এরা কিভাবে চাইবে কোরআনী শাসন? এই টাকার কি? যারা নির্দোষ মানুষগুলোকে বিচারের নামে প্রহসনের মাধ্যমে ফাঁসিতে ঝুলাইছে, এরা কোরআনী শাসন চাইবে না, কারণ সবগুলার কল্লা যাবে। কথা ঠিক কিনা? দুই চারটারে পাইলে পোলাবেন তো পিটায় কলা পাতায় শোয়া রাখে, আমি পাইলে টুকরা করে নিতাম। ওই যে কালামানিক্যা দেখছেন না, ওই আগের এক জায়গায় বয়ান ছিল, ওখানে বলে আসছি, কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওরা যখন দেখছি পড়ে রয়েছে, আরো ঠান্ডা হয়েছে যখন শুনছি যে বিশেষ এক লাথি বিশেষ জায়গায় পড়ছে, বরবাদ, কলিজা ঠান্ডা, আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, তাফসীর কুরতুবীর মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটা বর্ণনা এনেছেন যে এই আয়াতগুলো allah মক্কার কাফেরদের সম্পর্কে নাযিল করেছে। একটু মনোযোগ লাগবে আপনাদের আমার এই কথাগুলো বোঝার জন্য। আসেনি মনোযোগ? কত, 100 না 50? পুরা একদম সুবহানাল্লাহ। আচ্ছা, কে কে ঘুমাইছেন একটু হাতরে দেখান তো, আল্লাহু আকবার। এই নিয়ে 100 মনোযোগ, আরো থাকবো নি মনোযোগ? কত, 100 না 50? 100 কি আগের ডানা নতুন, আসল না ভেজাল? ঠিক আছে, দেখা যাবে। ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর মধ্যে হযরত ইবনে আব্বাসের বর্ণনা এনেছেন যে এই আয়াতগুলো allah মক্কার কাফেরদের সম্পর্কে নাযিল করেছে। কাদের সম্পর্কে? মক্কার কাফের মানে আবু জাহেলরা, আবু জাহেলদের সম্পর্কে নাযিল করেছে। আবু জাহেলদের বক্তব্যের মূল পয়েন্ট ছিল দুইটা। এক, নিজে কোরআন শুনবা না। দুই, কাউকে শুনতেও দিবা না। মানে নিজেও কোরআন মানবা না, কাউকে মানতেও দিবা না। মূলত এই বক্তব্য আবু জাহেলদের না, মূলত বক্তব্যটা ইবলিসের। কার বলেন? কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা।
এটা আমি বললেই তো হবে না, কোরআনের কথা। সূরা আরাফ 16 নম্বর আয়াত। allah ইবলিসের বক্তব্য আমাদের সামনে রেখেছেন যেন আমরা সতর্ক হই। allah কি বলেন? قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। ইবলিস বলে, allah যাদের কারণে আমাকে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়ব না। কি করবি? বলে তারা যেই রাস্তা সিরাতে মুস্তাকিম দিয়ে আপনার কাছে আসবে আমি ওই রাস্তায় বসে যাব, আসতে দিব না। তার মানে ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। আর ইবলিস এটা জানে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করার রাস্তা কি? বলে রাস্তা হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরায়া দাও, বান্দা অটোমেটিক রব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কেন? এই কেন বোঝার জন্য সূরা রহমানের প্রথম তিনটা আয়াত একটু খেয়াল করেন, মনোযোগ মনোযোগ, শুরুর কথাগুলো একটু মনোযোগ দেন। allah বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আয়াত তিনটার একটু সিরিয়ালটা একটু খেয়াল করেন। প্রথম আয়াত রহমান allah, দুই আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখালেন, তিন খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করলেন। আচ্ছা বলেন তো, দুনিয়ায় আমরা আগে আসছি না আগে কোরআন শিখছি? আরে কোরআন আপনি মারপেটে দিয়ে শিখাইছেন।
আগে আইছি,
আমরা দুনিয়ায় আসছি, একটু বড় হয়েছি, মাদ্রাসায় গেছি, এরপরে না কোরআন শিখছি। তাহলে আগে সৃষ্টি আমার না আগে কোরআন শিক্ষা,
আগে আমার সৃষ্টি।
তারপরে কোরআন শিক্ষা নাকি? আর বুঝছেন নি? অথচ কোরআনে allah যে সিরিয়াল আনছেন, allah বলেন আর রহমান আল্লামাল কোরআন, আমি কোরআন শিখাইছি, এরপরে বলতেছেন খালাকাল ইনসান, আমি মানুষ বানাইছি। তাহলে আমাদের বুঝ মতো সিরিয়াল আট পিস হয়েছে কিনা? আমি কি বুঝাইতে পারছি? প্যাঁচ না লাগলে জবাব মজা লাগবে না। আমাদের বুঝ মতো হওয়ার কথা ছিল এমন, আর রহমান খালাকাল ইনসান আল্লামাহুল কোরআন। নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের বুঝ মতো এমন হওয়া দরকার ছিল। আল্লামাল কোরআনের জায়গায় আমি আল্লামাহুল কোরআন বলছি কেন? যদি আয়াতটা পড়ে যাইতো এমনই হইতো, ওই ইনসানের জমির লাগতো একটা। ফির ওলামায়ে কেরাম দুই চারজন থাকলে বুঝবো মাঝখানে কি কইছে আপনারা টের পান নাই, ঠিক আছে খালাস বাদ দেন।
allah তাআলা কোরআনের শিক্ষা আগে আনলেন, মানুষ সৃষ্টির ব্যাপার পরে কেন নিলেন? এর অনেক জবাব দিয়েছেন মুফাসসিররা। আমি এত জবাবের সময় তো নাই। কিরে মাথার বালিশ না কোল বালিশ কি দিছে? হ্যাঁ, কথা কয় না, খালি গুতাইতেছে। মাথার বালিশ দেয় নাকি? সরব। এত বড় পেটওয়ালা পিসাব বইছে ভাত খাইতে, তো ওই প্লেটের মধ্যে লয়ে লয়ে খায়। তো মুড়িতে জিগায়, হুজুর ভাত আর চারটা দেবনি? তো পিসাব কয়, আমারে কি জিজ্ঞাস, প্লেটের দিকে তাকায়া দেখ, লাগলে দেখে না, এত দেয় না কিছু পেটে। তা আমিও তো বালিশ দিই না, কথা কই সব দেয় না। আল্লাহু আকবার। allah, মুফাসসিররা ব্যাখ্যা দিয়েছেন অনেক, আমি দুইটা ব্যাখ্যা আনতেছি বোঝানোর জন্য, একটা বোঝানোর জন্য আর একটা আলোচনাকে আগায় নেওয়ার জন্য। allah তাআলা যেন বোঝাচ্ছেন, বান্দা আমি তোমাকেই মানুষ আগে বানাইছি, কোরআন পরেই শিখাইছি, কিন্তু মানুষ সৃষ্টির ব্যাপার পরে কেন নিলাম, কোরআন শিক্ষার ব্যাপার আগে কেন আনলাম, এ কথা তোমাকে জানানোর জন্যে। এরে বান্দা, তুমি নিজের পরিচয় মানুষ তখনই দিতে পারবা যখন আগে কোরআন শিক্ষায় শিক্ষিত হবা, নাইলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। এটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। তাসলিমা নাসরিনের নাম মনে আসেনি? খুব মহব্বতের, কয় জি বলে, শয়তান পাইলে দিলাম বলে মায়ের। allah আপনাকে দেশি কাছে তো, আপনাকে বাড়ির কাছে নান্দাইল নিবেন হ্যাঁ সানি, আমি বলছি ময়মনসিংহ বুঝি, তো আরো কাছে। ও নান্দাইল ময়মনসিংহ করছে, ওটা ময়মনসিংহ হইল তো কাছে বাড়ি, ময়মনসিংহের থেকে দূর আছে নান্দাইল, খামাখা দূরে ঠেলিস না আপনজন। ওই বেড়ি তার এক বইয়ের মধ্যে লিখেছে, আমার পেট এটা আমার ইচ্ছা, আমি যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেব, কার কি বলার আছে? নাউজুবিল্লাহ পড়েই লাইলে। আমি তো কই আলহামদুলিল্লাহ। কেন? কারণ ওর বক্তব্যের কারণে allah র কোরআনের সিরিয়াল বুঝেছে। ওই যে কইছে যে আমার পেট, আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব, আমি কই ঠিকই কইছস, allah তো এই জন্যই আগে কোরআনী শিক্ষা আনছে যে তুমি কোরআনী শিক্ষায় শিক্ষিত হইলে তুমি মানুষ, নাইলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। তাসলিমার কথা allah টাই ঠিক। এই জন্যে আমি কইছি যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নিব। কেন? আমি তো কোরআনী শিক্ষায় শিক্ষিত না, এই জন্য আমি দেখতে মানুষ, আসলে মানুষ না। কেন? যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া এটা মানুষের চরিত্র না, এটা কুত্তার চরিত্র। বুঝায় দিছে আমি দেখতে মানুষ, আসলে একটা সুল্লা কুত্তি। কি কুত্তি? সুলালা কুত্তি। কুত্তার তো চুল তাই না, এটা চুলালা কুত্তি। এই হলো এক ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা, আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। উপরে রহমান, মাঝখানে কোরআন, নিচে ইনসান। বলেন উপরে রহমান, উপরে, মাঝখানে, নিচে। আবার বলেন উপরে, মাঝখানে, নিচে। allah যেন বোঝাচ্ছেন বান্দারে, আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে ইজমে কাজ হবে না, রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআনকে ঢুকায়া দাও। বান্দার রহমান আর বান্দার মাঝখানে কোরআন ঢুকবে তো রহমানের সাথে বান্দার সম্পর্ক তৈরি হবে। বান্দা কোরআন থেকে দূরে সরে যাবে, অটোমেটিক বান্দা তার রহমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই খবর শয়তানের আছে না নাই? আছে। এই জন্য শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে, allah বলেন যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টা চিনে। আপনারা কইবেন যে বিজ্ঞানীরা allah মানে না, হ্যাঁ মাথায় মগজ নাই। আমি কই এগুলো সব ডিজিটাল গোবর। ইডি মগজওয়ালায় যদি মগজওয়ালার সৃষ্টিকর্তারে না চিনে তো কি আর মগজ, এই পচা গেছে। শয়তান বলেন চালাক না বাটপার? খালি বাটপার না, লগে আরো কিছু আছে।
আরো কিছু আছে,
কি আছে ক?
চালাক বাটপার।
একটা শুনতে চাইতেছি শব্দ একটা কেউ বলে না, ভাইরাল শব্দ। ওরে বাটপার, সাবাস বেটা, জোরে কথা। শয়তান কোন বাটপার? ওরে বাটপার, বাটপারের বস।
বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, জানেন তো, তা ধরা পড়ে যাবে। এক চোর গেছে এক বুড়ার বাড়িতে চুরি করতে। বুড়ারা রাগ হইয়েন না যে আমগো বাড়িতে কেন পাঠাইলেন, কারণ জুয়ানগো বাড়িতে চোরারা চুরি করতে যায় না। যেই বাড়িতে যায় জানলা দরজার চিপা দিয়ে আগে তো তালাশ করে ঘুমাইছে কিনা। যেই বাড়িতে জুয়ান পোলাপান আছে, চোরে যখনই যায়, যায় দেখে কোনো না কোনো আল্লাহর বান্দা আসমানের দিকে মনোযোগ দিয়ে শুয়ে রয়েছে। কি করে বেহাই আবার হাসে, শরম নাই। কি করে? এই জন্য রাতে যারা চুরি করতো ওই চোরাগো মার্কেট এখন বড় খারাপ, মানুষের রাতে ঘুমায় না, কি করবো বেটা। তো চোরাই গেছে বুড়ার বাড়িতে চুরি করতে, কিন্তু চোরাই জানে না বুড়াইও যে ফেসবুক চালায়। তোরা হাসছস কি বুঝছা, বুড়ার ফেসবুক আবার ওই তো টিপা টিপি না, বুড়ার ফেসবুক হইলো পানসা বানি, রাত্রে হইয়া হইয়া পানসা পায়, ঘুমায় না। ঠিক নিও বাজার কথা টথা কর না আপনারা। চাচাই তো কম্বল মুড়ো দিয়া পানসা পায়, ঘুমায় না, চাচি নাই, পিছনের কথা খুব মনে পড়তেছে, আরে বেডিটা গেল গা আমার হালাইয়া। চোরাই ঢুকছে, চাচাই টের পাইছে ঘরে চোর ঢুকছে, কিন্তু কথা তো কয় না। কি লেগে ঘরের মধ্যে যদি ধরে চোরাই কনি টনি দিয়া যাইব গা, চিল্লাই দিলে মান ঘরের ভিতরে কে শুনবে? চাচাই মনে মনে অপেক্ষা আছে, তুই খালি বাইর, আমি বাইরে যাই ধরে চিক্কর দিলে আশেপাশের মানুষ আইব। চোরাই গাঠি টাটি গোল কইরা খালি বাইরে উঠানি নিয়ে রাখছে, কাকায় যায় খাপ করে ধরছে চোর। ধরার পরে চোর তো ডিজিটাল, চোর লড়ে সরে না। চাচার মুখের দিকে তাকাই রয়েছে। চাচাই তো অবাক, কোন চোর ধরলাম এটা? কিরে কি অবস্থা তাকায়া? বাজান আপনার চেহারাটা পুরো আমার আব্বার মতো। আসলে চাচার মনটা নরম হয়ে গেছে। পুঁতে থাকে বিদেশ, বহুদিন আব্বা ডাক শোনে না, চোরের মুখ থেকে আব্বা শোনে না, কলজা নরম হয়ে গেছে। তারপর একটা ভাব দেয়া, তাই সুস্কান চুরি করতে কই তো চিন্তা করতেছি, কই আইলাম, আমার থানায় লইয়া চলেন। কয় চল একটু যাই গো। কিরে কি হইছে? পায়ের মধ্যে কাটা ঢুকছে। তো কাটা ঢুকছে, তুই জুতা ছাড়াইলি কেন? আমি কি জুতা ছাড়াইছিলাম? জুতা পইরাই আইছি, ঘরে ঢুকিয়া জিনিসপত্র লই টই তো জুতা চটচট আওয়াজ হয়, তো চিন্তা করলাম জুতাটা খুললা কামটা সাইরা যাইয়া জুতাটা আনি, এই জুতা আনতে যামুই তাকু ধরলেন। কারণ জুতা কই? আপনার ঘরে। তো এখন আপনি যদি একটু দয়া করেন, আমার একটু সুযোগ দেন, আমি যাই জুতাটা লই। কি আনছস? কোলবালিশ তো সাবাস, যা জাজাকুমুল্লাহ, allah হোর থেকে একটা সুন্দর তোষকের ব্যবস্থা করে দেয়। এ যৌতুক লবি, যৌতুক লবি, হ্যাঁ খবর দাম দোয়া করছে দেখে তুই আবার আমিন কইস না।
allah খেয়াল করে, চোরে কয় আমার একটু সুযোগ দেন, যায় জুতা দিলে। চোরে গেছে তো গেছে, আজও গেছে কালও গেছে, চাচাই তো ঠান্ডা দিয়ে বাইরে খার বসে। কিরে জুতা বাস্তা, লাইটটা জ্বালা। চোর তো কথা কয়, চোরা থাকলে না কথা কয়। চাচা অনেকক্ষণ পরে ঘরে যাইয়া লাইট জ্বালায় দেখে, হায় খোদা, চোরাই তো গেছে গেছে, ঘরে যে নতুন কম্বলটা গায়ে দিয়া বাজানে ঘুমাইছিল ওই কম্বলটারে প্যাকেট করে রয়ে গেছে। চাচাই কয় তুই আবি, তোর গাঠটি তো রয়ে গেছে। ঠিকই চোরাও চিন্তা করছে যেই চাচারে আব্বার মতন বললে ছেড়ে দে, সামনে যাইয়া লাগে ডাইরেক্ট আব্বাই কই। আবার কদিন পরে আইসে, আবার চাচাই শুয়ে শুয়ে ফেসবুক চালায়, মনে আছে নি কি ফানসাবা। চোরে যখন সব গাঠি গুটি গোল করছে, চাচা এবার কিচ্ছু কয় না, কয় যা বাইরে তুই। যেই বাইরে যায় খাপ করে আবারও ধরছে। চোরে এমন কিচ্ছু না কইয়া উল্টা চাচারে টানে, কই কই না, কই থানায় চলেন, কই চুরি করছস তুই, আমি কেন যাবো? কই তো আমারে নিয়ে চলেন। আমার মতন বেইমান নিমক খারাপ ওই দিন মায়া করে ছাড়িয়ে দিছেন, ভিতরে যাইয়া বিদেশি কম্বলটা দেখে লোভ সামলাইতারি নাই, গেছি গা কম্বল লইয়া, আমার মতন এমন বেইমান রে থানায় দেন। চাচাই কয় তুমি আমারে আবার ধোকা দিবা? কয় না না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কাম আমি করব না, তওবা তওবা। আরে আরে একটু পরে কয়, কিরে কি হইছে? কয় শীত কনকনে ঠান্ডা দেন না। কয় তো শীতের দিন শীতের কাপড় ছাড়া আইসস কে? আমি কি শীতের কাপড় ছাড়া আইছিলাম? একটা চাদর গায়ে দিয়ে আইছিলাম। কয় চাদর কই তোর? কই চাদর গায়ে দিয়ে গাঁটটি করতে ঝামেলা, তো খুললা রাখছিলাম আপনার ঘরের মধ্যে, মনে করছি গাঁটটিটা রেখে চাদরটা লইয়া এর মধ্যে আপনি ধরলেন। ক তুমি আবার চাদর আনতে যাইয়া আবার পালাইবা? নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই কাজ আমি জিন্দিগিতে করব না। তো কি করা যায়? আপনার যদি একটু দয়া হয় আপনি যাই লইয়া আমি খারাই। তো চাচা কয় লড়বি না তুই খারা, আমি যাই। চাচাই গেছে ঘরে চাদর আনতে, আয়া দেহে চোরাও নাই গাঠিও নাই। এই খেয়াল করেন, আপনাকে হাসানোর জন্য গল্প আমার বলার উদ্দেশ্য না। একটা সিসকে চোর সে ধোকা দেওয়ার ক্ষেত্রে পদ্ধতি গ্রহণ করছে কয়টা? কয়টা? একবার নিজে গেছে, একবার চাচারে পাঠাইছে, ঠিক আছে না? ওই একই পদ্ধতি গ্রহণ করলে চাচাই ছাড়তো? চাচা ধোকায় কেন পড়ছে? পদ্ধতি পাল্টাইছে। একটা সিসকে চোর যদি ধোকা দেওয়ার ক্ষেত্রে পদ্ধতি একটা গ্রহণ না করে, তা আপনি কিভাবে চিন্তা করেন সমস্ত বাটপারের গডফাদার ওরে বাটপার ইবলিস আমাকে আপনাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে একই পদ্ধতি গ্রহণ করবে? এটা সম্ভব? এটা ইবলিস নিজেও বলে নাই, বরং ইবলিস কি বলে? সূরা আরাফ আয়াত 17, ইবলিস কয় সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম শামাইলিহিম। allah আমি আপনার বান্দার সামনে দিয়া, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, চারদিক দিয়া ধোকা দিব। কয় দিক? কথা বলে না, কয় দিক? দিক কয়টা? কোন কোন মুফাসসির বলেন শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করে। কয়টা? কমপক্ষে কয়টা বলেন, কয়টা? এই চার পদ্ধতি কেমন হইতে পারে allah আবার দুই আয়াত পরে আমাদেরকে জানাইয়া দিচ্ছেন সূরা আরাফের 20-21 নম্বর আয়াত। allah বলেন, খুব মনোযোগ, আমি আমার ভূমিকা সাজাই দিয়েছি, তারপরে ওই মাওলানার কথায় যায় জোড়া লাগাবো inshallah। allah বলেন, فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إني لكما لمن الناصحين। বলেন পদ্ধতি কয়টা? আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও যে শয়তান চার পদ্ধতি গ্রহণ করছে, এটা আবার allah আমাদেরকে জানাইয়া দিছেন। পদ্ধতি কয়টা? এই পদ্ধতিগুলো একটু দেখেন, তারপর সময়ের সাথে মিলাবেন inshallah। শয়তানের এক নম্বর ধোকা, মা নাহাকুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা। যায় কয় হুজুর ফল খান না কেন? allah নিষেধ করছে। কারে হুজুর বুঝেন নাই তো, allah নিষেধ করছে, আপনি allah র কথা বুঝছেন কিছু? বলে কি, আলেমরা তো বুঝে যাবেন খুব সহজেই, মারিফা না কেনার পেঁচ দিছে শয়তান। আপনারা সাধারণরা এবার বুঝেন। ধরেন এই লাইনে 10টা কাঁঠাল গাছ আছে, allah বলছে লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যায়ও না। তো শয়তান যায় জিজ্ঞেস করে খান না কেন? allah তো কাছে যাইতে মানা করছে। তো শয়তান বলে আশা যারা, allah এই নির্দিষ্ট গাছটা যে এইটার কাছে যাইতে মানা করছেন, আরো 9 গাছ হয়ে গেছে, ওটা তো মানা করে নাই। তাহলে allah র কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিছে কে? মুফাসসির হুজুরের নাম কি? কথা কয় না। আরে মুফাসসির হুজুরের নাম কি? কাজী নামের শুরুতে মুফাসসির, পাঁচতলা টুপি, ইয়া হাবা কবা, গালের মধ্যে মাখা মুখা, এগুলা দেখতেই কাটতে হয়ে যায়।